আসবো পরের খবরে। জাতীয় ক্রীড়া সংস্থাগুলির কাণ্ড কারখানার পরিপ্রেক্ষিতে তদন্তের ইঙ্গিত দেশের শীর্ষ আদালতের। দেশের ক্রীড়া সংস্থাগুলি সম্পর্কে সুপ্রিম কোর্ট এই প্রথম এমন উদ্বেগ প্রকাশ করলো না। এইসব সংস্থার অনেকেই রীতিমতন দুরবস্থাগ্রস্ত বলেই 17ই মার্চ মন্তব্য করেছিল আদালত। আমরা এই নিয়েই আরো বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের assistant sports editor Joyjyoti Ghosh. Joyjyoti, এই জাতীয় ক্রীড়া সংস্থা নিয়ে কেন দেশের শীর্ষ আদালতের এই ধরনের উদ্বেগ?
দেখো, জাতীয় ক্রীড়া সংস্থার এই জাতীয় ক্রীড়া সংস্থাগুলিতে যে দুর্নীতি হয় সেটা এর আগেও কিন্তু মানে প্রকাশ পেয়েছে, এটা নতুন নয়। এবার এই ঘটনাটা নিয়ে যে উদ্বেগ প্রকাশ হচ্ছে, এত কিছু হচ্ছে, সেটার একটা কারণ এটাই যে একটু ব্যাকড্রপে যেতে হবে, একটু পিছনের দিকে যদি আমরা যাই তাহলে Amateur Kabaddi Federation of India আমাদের যেটা রয়েছে, যে সংস্থা রয়েছে, সেটাকে সাসপেন্ড করেছে অলরেডি ইন্টারন্যাশনাল কাবাডি ফেডারেশন। এবং কেন সাসপেন্ড করেছে তার কারণ হচ্ছে যে নির্বাচিত গভর্নিং বডি নেই, যার জন্য এই অ্যামেচার কাবাডি ফেডারেশন অফ ইন্ডিয়াকে সাসপেন্ড করা হয়েছিল। এবং তার ফলে কি হয়, সাফারার হচ্ছে যারা কাবাডি খেলোয়াড়। এবং এই জন্য গত ফেব্রুয়ারি মাসে, গত ফেব্রুয়ারি 20 থেকে 25 ইরানে এশিয়ান কাবাডি চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করার জন্য প্রিয়াঙ্কা এবং পূজা এই দুই খেলোয়াড় সুপ্রিম কোর্টে তারা মামলা করে এবং তারপর সুপ্রিম কোর্ট কিন্তু নড়ে চড়ে বসে এবং পরিষ্কারভাবে তারা কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের দৃষ্টি আকর্ষণ করে যে এই দৃষ্টিটা আকর্ষণ করে এইভাবেই যে এর সলিউশনটা কি, বিকল্প একটা সংস্থা রয়েছে তারা বলছে অবশ্যই কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক, কিন্তু তাতে কোনো রকম সুরাহা হয়নি। তাই এরপরের যেটা স্টান্স সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হচ্ছে 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছে এবং পরবর্তী মামলার শুনানি 2 সপ্তাহ পরে কিন্তু হবে। তাই এই কাবাডি খেলোয়াড়দের ভাগ্য কোন জায়গায়, মানে এই যে দুর্নীতি হচ্ছে যার জন্য তারা কোনো ইন্টারন্যাশনাল স্টেজে অংশ নিতে পারছে না, এবারও মানে এরপরেও কি সেটা চলতে থাকবে নাকি কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক বা কেন্দ্রীয় সরকার অন্য কোনো স্টান্স নেবে, এটাই কিন্তু এখন দেখার। অভিক।
ধন্যবাদ তোমাকে। এতক্ষণ সরাসরি নিউজরুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের assistant sports editor Joyjyoti Ghosh.